প্রাকৃতিক পরিবেশের মধ্যে গ্রামে দেখুন আলু উঠানোর তোড়জোড় চলছে। এবছর আলুর দাম 1,70,000 চলছে। এই জন্য তাড়াহুড়া করে সবাই উঠানো শুরু করছে। কেউ কোল্ড স্টোরে রাখবে, কেউ বিক্রি করে দিবে বল ছাড়াই। এবার আলুর দাম চাষিরা অনেক ভালো পেয়েছে। দেখুন, সবাই তোড়জোড় করে শ্রমিক নিয়ে সবাই উঠানো শুরু করছে। আলুর চাষ ব্যাপক হারে হয়েছে জলপাইগুড়ি বাহাদুর অঞ্চল তথা গড়ালবাড়ি অঞ্চল এরিয়াতে প্রচুর আলু হয়েছে, তবুও যোগান দিতে পারছে না চাষিরা, এত হারে আলু হয়েছে।
এটা সাদাটা কি ভুল হয়েছে? এটা সাদাটা বেশি ভালো। হ্যাঁ, বেশি ভালো রে।
আলু প্রচুর পরিমাণে হয়েছে, চতুর্দিকে শুধু আলু উঠানো শুরু হয়ে গেছে। আলু উঠাচ্ছে লেবাররা, তাদের হাজিরা 300 টাকা, আর চাষিরা পেয়েছে 1,70,000 টাকা এক গাড়ি।
না না, কাটা এই ফিরে
200 প্যাকেট আলু বিক্রি করে।
ওই তো আছে, আসবে।
হ্যাঁ, এবার এক বিঘা আলুতে কমপক্ষে 120 টাকা করে আলুর প্যাকেট তৈরি হচ্ছে।
না না, ও ছাগল লাগাই, ছাগল সারা বছরে এই
চাষিরা খুব আনন্দিত। এবার আনন্দের উন্মাদ হয়ে তারা আলু উঠানোর কাজ শুরু করে দিয়েছে।
ছাগল ওই ছাগল সাদা।
সবাই আলুর উঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছে সবাই।
কারে ইয়াগিলা আলুর খাদের গুলা না গাড়িখান অনেক।